পরীক্ষায় তো ভালোই নাম্বার পাইছি, যাই আব্বাকে যা কয়ে আসি, আব্বা সেই খুশি হবে। আব্বা, আমি ক্লাস ফাইভ থেকে সিক্সে উঠেছি, আমি এখন হাই স্কুলে যাবো।
কি সত্যি নাকি বেটা? তুই দূরে কে বকি আয়। হ্যাঁ রামজাদা পরীক্ষা পাস করেছে, আবার করছু না বাবে?
হ্যাঁ, তোমার কি মাথাটা নষ্ট হয়ে গেছে নাকি? আমি পরীক্ষা পাশ করছি, তুমি আরো খুশি হবে।
হ্যাঁ রামজাদা তো খায়া না খাই আমি Free Fire ব্যাচে ভর্তি করে দিছি, আর তুই গেম খেলা বাদ দিয়ে পড়তেছু না পড়তেছু। সবগুলো তোর কাছে সাতটা সবগুলো জ্ঞান মাস্টারে পুষ দিচ্ছে, আর তুই এখন সিলভারে পড়ে আসু না, সিলভারে পড়ে আসু। তুই খেলবো হলো জানাত গেমিং আর তালহা এগার সাথে, আর তুই খেলেছ ওই পাড়া সাগর, ওই পাড়া রাকিব এগার সাথে না। তুই খেলবো হলো মিস্টার টেবুলারের সাথে, জানাত গেমিং এর সাথে। তোর জন্ম দিয়ে আমার লজ ছাড়া লাভ হয় নাই, সবগুলি এক ক্লাসে বারবার থাকে, আর তুই প্রতি বছর ক্লাস চেঞ্জ করিস। হ্যাঁ,
ফেল করা ভালো নাকি?
ফেল করে ভালো না পাস করে ভালো? হ্যাঁ, তো কোনো সময় দেখলাম না যে তুই কম নাম্বার পেয়ে ফেল করলু। অন্যের ছেলেরা ফেল করে, অন্যের বাপেরা এসে বুক ফুলে ঘুরে বেড়ায় যে ওর ছেলে ফেল করেছে, আর আমি তোর জন্য কোনো কিছু করতে পারি না। ওঠ, তুই ওঠ।
এ মার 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 হেডশট মার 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 মার।
এই যে ভাই, মিষ্টি মুখ করো, লিচু খায়।
কেন ভাই, কোনো সুখবর আছে নাকি?
আমার ছেলে সাদা খাতায় ফেল করেছে।
বাবা হেডশট জান্নাত গেমিং কে। বাবা দেখেছো কি হেডশট মারছি?
Good boy, good boy. দেখেছো ভাই, এটা আমার ছেলে।
দেখিস হজরত ছাড়া তোর বন্ধুকে দেখে কিছু শেখ, দেশের উন্নতি করলে এরাই করবে, তোকে দ্বারা কোনো কিছুই হবে না।
ভাই ব্যাপারটা বুঝলাম না, কি হলো?
আর বলো না ভাই, ছেলেটাকে নিয়ে আর পারি না, সারাক্ষণ বইলা বসে থাকে, Free Fire নিয়ে বসাতেই পারি না।
ভাই এমন ছেলে জন্ম দিছো কেন? আমার ছেলেকে দেখো, পাঁচ সাতবার গ্যাং মাস্টার উঠছে। আমার ছেলে এখন ইন্ডিয়ান হয়ে খেলবে।
এ তাতে শটগান দে।
এ আমার ছেলেকে কেউ শর্ট গান দে, মরে যাবি মরে যাবি।
বাবা একবার হেডশট, একবার কালো উড়ে দিছি।
দেখো আমার ছেলেটাকে দেখো, ভালো করে দেখো।
আচ্ছা বাবু, তোমার লেভেল কত?
তিয়াত্তর।
আর আমার ছেলেকে দেখো উনিশ লেভেলে পড়ে আছে।
তোমার ছেলে তো র্যাঙ্ক খেলে না, আমার ছেলে র্যাঙ্ক খেলে। এলা মিষ্টি মুখ করো।
তোকে কতবার বললাম রে Free Fire খেল, খালি Free Fire খেল, তুই খালি বই পড়িস।
কি রে, আমার বাপের মধ্যে কি তোরও মাথা নষ্ট হয়ে গেছে নাকি? পরীক্ষা ফেল করলে ভালো না পাশ করলে ভালো?
সিরিয়াসলি ফেল করা ভালো। একটা বাচ্চাকে জিজ্ঞেস করে দেখ ফেল করা ভালো না পাস করা ভালো।
হ্যাঁ শালা তার কাটা
ওই ছেলেটাকে জিজ্ঞেস করে দেখ।
কত বাবু, ফেল করা ভালো নাকি পাশ করা ভালো?
ভাই তুমি কি পাগলা চোদা নাকি? জানো না তুমি ফেল করলে ভালো? তুমি কি জানো না ফেল করলে বাড়িতে ফোন টোন কিনে দেয়?
ব্রেকিং নিউজ, তোমার প্রাইমারিতে ফেল করে কেমন লাগতেছে?
আমি খুবই গর্বিত ফেল করে। এই Free Fire খেলে আমি অনেক কিছু পেয়েছি, রিয়েলমি ফোন, ভিভো ফোন, এই নিয়ে আমি অনেক গর্বিত।
আপনি যে Free Fire খেলেন, এই Free Fire খেলে আপনার ভবিষ্যৎ কি?
এই Free Fire খেলে আমার ভবিষ্যৎ অন্ধকার, এই নিয়ে আমি গর্ব করি।
হে প্রভু, এ কিয়া হওয়া, সময় থাকতে তুমি আমাকে দুনিয়া থেকে উঠিয়ে নাও।
ওকে, আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো, আপনি এখন আসতে পারেন, ধন্যবাদ।
স্যার একদম ব্লার করে দিছি।
ধন্যবাদ। আমরা টেডি নিউজ থেকে বলছি, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইবার করবেন, ধন্যবাদ।
এ আমারও বাস করছে, এ আমারও বাস করছে।
কে রে বেটা, কি করতেছু?
এই তো বাবা বই পড়তেছি।
আর আমজাদ তো ফোন কিনেছি Free Fire খেলা লাগে, তুই বইলে বসে আছো না?
তাহলে এখন আমি কি করব?
তোর সকল বন্ধু সকালবেলা ঘুম থেকে উঠে গেছে Free Fire কোচিং সেন্টার, আর তুই এখন পড়ে পড়ে বই পড়তেছু না? ওঠ, উঠে কোচিং সেন্টারে যা।
মার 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 মার। শালা মরেই গেলাম রে।
রে তুই বই বাই করছিস কেন? স্যার দেখলে কিন্তু কেলাবি নি।
তাহলে আমি কি করব?
কি করবো টের পাচ্ছ না? স্যার আজকে আমার জ্ঞান মাস্টার পুষ হবে।
ধুর বাল, খালি Free Fire আর Free Fire, এই Free Fire খেলতে আর ভালো লাগে না।
তাহলে তোর কি ভাল লাগে?
আমার বই পড়তে ভালো লাগে।
স্যার আসুক, আজ টের পাবনি তুই।
এ তোরা গেম প্র্যাকটিস করে যাচ্ছ, তোরা কিন্তু আজ কাস্টম খেলতে দেবো।
স্যার আমি আছি।
স্যার আমিও আইছি।
আর মদন তুই?
স্যার ও সারাদিন খালি বই পড়ে, গেম খেলে না।
কি রে মদন, তাই নাকি?
স্যার আমি দিন দিন পাগল হয়ে যাচ্ছি, এখন মনে হচ্ছে আমি মরেই যাবো।
তোর অত কথা আমি শুনতে চাই না, তুই বাড়িতে গেম প্র্যাকটিস করে যাচ্ছ নাই তাই কর।
স্যার আপনাকে তো একটা কথা বলাই হয় না, আমরা সকলেই ফেল করছি আর ও পাস করছে।
বাহ বাহ বাহ, সুন্দর কথা। এরা সারাদিন Free Fire খেলে গ্যাং মাস্টার ডান দিচ্ছে, তুই খালি সারাদিন পাসই কর।
চুপ, আমি এখন থেকে বই পড়বো না, আমি এখন থেকে Free Fire খেলবো।
বই পড়বো না, খালি Free Fire খেলবো। বই পড়বো না, খালি Free Fire খেলবো।
তুই কি করলু আবার কত?
বই পড়বো না, খালি Free Fire খেলবো।
সারা বছর টেকা ঢালছি তোর পিছনে Free Fire খেলার লেগে, বই পড়া বাদ দিয়ে। হ্যাঁ।
तो हमारा देश में छोटका छोटका लड़का तो भालो भालो तो फिल्म तैयार कर दिए, तुमको देश में आदमी तो तुम्हारा इधर के समर्थ कर दिए।